জীবন গেলেও গাজা ছাড়বেন না ফিলিস্তিনিরা। ইসরায়েলি তাণ্ডবে পুরো উপত্যকা গুঁড়িয়ে দেয়া হলেও প্রিয় জন্মভূমি ত্যাগ করবে না গাজাবাসী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্লিন গাজা পরিকল্পনাকে এভাবেই প্রত্যাখ্যান করছে ফিলিস্তিনিরা। গাজার বাসিন্দাদের উপত্যকা থেকে সরিয়ে জর্ডান এবং মিশরে পাঠানোর পরিকল্পনা ট্রাম্পের। যদিও এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে দেশ দুটি। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাসও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ধ্বংসস্তূপে পরিণত পুরো উপত্যকা, নেই মাথা গোঁজার ঠাঁই, পানি এবং খাবার। অবকাঠামোহীন গাজায় নাগরিক সুবিধার কোনো চিহ্নই আর অবশিষ্ট নেই। এ অবস্থায় অবকাঠামো নির্মাণ এবং জঞ্জাল সরানোর অজুহাতে গাজার বাসিন্দাদের অন্যত্র স্থানান্তরের পরিকল্পনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নাম দেয়া হয়েছে Clean Gaza Mission. তারই অংশ হিসাবে গাজাবাসীকে সরানো হবে, পাঠানো হবে মিশর ও জর্ডানে। তবে গাজাবাসীর সাফ জবাব, কোনোভাবেই জন্মভূমি ছাড়বেন না তারা। প্রয়োজনে জীবন দেবেন, তবু গাজা থেকে সরবেন না।
أمريكي مرفوضة تماما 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 تماما.
ট্রাম্প যদি ভেবে থাকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা যাবে, তাহলে সেটা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এই ভূমি ফিলিস্তিনিদের। ইসরায়েল যতই ধ্বংস করার চেষ্টা করুক, বাস্তবতা হলো তারা কখনো সফল হতে পারেনি।
هذه التراب ترابه.
دعوة الرئيس الأمريكي لتهجير
গাজায় অবৈধ বসতি বাড়াতেই ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ, কিন্তু ফিলিস্তিনিদের দৃঢ়তা এবং নিজ ভূখণ্ডে অটল থাকার ইচ্ছার কারণে তা ব্যর্থ হচ্ছে।
تلك المحاولات.
এদিকে ট্রাম্পের এই প্রস্তাবের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে জর্ডান এবং মিশর। স্পষ্টভাবে জানিয়েছে, গাজা শুধুই ফিলিস্তিনিদের।
موقفنا من أن
দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই শান্তি অর্জনের পথ। এই লক্ষ্যে আমাদের অবস্থান দৃঢ় এবং অটল। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার প্রস্তাব আমরা শক্তভাবে প্রত্যাখ্যান করছি। আঞ্চলিক নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তির জন্য এর বিকল্প নেই।
ট্রাম্পের এই প্রস্তাবের পাল্টা হুঁশিয়ারি দিয়েছে হামাসও।
যে ফিলিস্তিনিরা নিজেদের ভূখণ্ডে অটল থাকার কারণে রক্ত দিয়ে মূল্য দিয়েছে, তারা কোনোভাবেই গাজা ছাড়বে না। আমরা এখানেই থাকব, ফিলিস্তিনিরা তাদের ভূমিতে অবিচল থাকবে।
এর আগে গাজা পুনর্গঠনে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানায় জাতিসংঘ। অনিক রহমান, Jamuna news.